আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছে এসিআই মিনি পাওয়ার টিলার। এটা 170 FD এসিআই মিনি পাওয়ার টিলার। এটা আপনারা পেয়ে যাবেন 1 বছর ওয়ারেন্টি এবং এইটা ডিজেল চালিত ইঞ্জিন। ডিজেল চালিত ইঞ্জিন হওয়ায় 1 লিটার ডিজেলে 2 বিঘা জমি চাষ করতে পারবেন। এই পাওয়ার টিলারটা সবচেয়ে বড় সুবিধা হলো দুই ধরনের কাজ করতে পারবেন, এক শুকনায়ও চষতে পারবেন, কাদায়ও চষতে পারবেন। তাই যাদের নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসেন, আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।